ঘাটাল ঘাটাল লোকসভার উন্নয়ন রক্ষা করতে পদ্মফুল চিহ্নে ভোট দিন। মা বোনেদের নিরাপত্তা রক্ষার স্বার্থে আগামী পঁচিশে মে ডক্টর হিরণ্ময় চট্টোপাধ্যায়। ভারত মাতা কি। আগামী পঁচিশে মে হচ্ছে দিন। বন্দে মাতরম। পঁচিশে মে ডক্টর হিরণ্ময় চট্টোপাধ্যায়কে সকল আগামী পঁচিশে মে ডক্টর হিরণ্ময় চট্টোপাধ্যায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিন। আরে চোর তৃণমূল তাড়াতে ডক্টর হিরণ্ময় চট্টোপাধ্যায়কে পদ্মফুল চিহ্নে ভোট দিন। বন্দে মাতরম। ভারত মাতা কি।
টাকা চুরি, আবাসের যোজনার টাকা চুরি, চোর মমতা, চোর তৃণমূল, চোর দেব দীপক অধিকারী, এদেরকে সমূলে উৎপাটিত করে রাষ্ট্রবাদী প্রার্থী, দেশপ্রেমিক প্রার্থী নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করার জন্য ঘাটালের প্রার্থী ডক্টর হিরণময় চট্টোপাধ্যায়কে পদ্ম ফুলে ভোট দেওয়ার আবেদন জানাই। সন্দেশখালীর মা বোনেদের উপরে শেখ শাহজাহান বাহিনীর অত্যাচারের বদলা নিন, পদ্ম ফুলে ভোট দিন। সকাল সকাল ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, বোতাম টিপে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, বিকশিত ভারতের লক্ষ্যে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, ঘাটালের উন্নয়নের লক্ষ্যে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, সোনার বাংলা গড়তে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, চোর তাড়াতে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন, হারমাদ তাড়াতে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। সবাই মিলে দলে দলে পদ্ম ফুলে ভোট দেওয়ার বিনম্র আবেদন নিয়ে ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির ডাকে আজকের আমাদের দ্বিতীয় কর্মসূচি চলছে। আমরা বিকেলেই মাতপুরে পিংলাতে বড় মাপের জনসভা করে করলা থেকে গৌরা আমাদের পদযাত্রা এগিয়ে যাচ্ছে।
এলাকার সর্বস্তরের গণদেবতা ভোটার ভদ্রমণ্ডলী, আপনাদের সকলকে আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে শ্রদ্ধা অভিনন্দন জানাই। আমি শুভেন্দু অধিকারী, আপনাদের সেবক। আমি বিরোধী দলনেতা, আমি আপনাদের দুয়ারে হাজির হয়েছি আবেদন নিয়ে বিজেপির পক্ষ থেকে। আমার সাথে মাননীয় প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায় আছে।